10 টাকা 5 টাকা দিচ্ছি, তোমরা আমাকে একটু একটু ঘর কান মুছে দাও, একটু বাথরুমটা পরিষ্কার করে দাও।
সেও তো বাবা মার মতো, সে কেন ছেলে মেয়েদের এরকমভাবে বাথরুম পরিষ্কার করাবে?
জন্য তাদের মৌলিক অধিকার পড়ালেখা করা, কিন্তু এখানে এসে তাদের দিয়ে শিশুশ্রম করানো হচ্ছে, বাথরুম।
আমাদের দিয়ে প্রতিদিন বাথরুম সাফ করাই বা উঠোন ঝাড় দিয়াই, তারপরে
আমার দাবিটা সেলিনা ম্যাডামের পদত্যাগ চাই।
নতুন বছরে বই বিতরণে মহাকাণ্ড ঘটালেন প্রধান শিক্ষিকা। শেখ হাসিনার ছবি ব্যবহার করেছেন। তার পরের ঘটনা চলুন কি জেনে আসি। ফুরসন্দি ইউনিয়নের ১২০ নং মিয়াকুণ্ডু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সেলিনা বেগমের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী।
আমাদের দাবি তার পদত্যাগ। সরকারের ছবি নিয়ে এখানে বই বিতরণ করেছে।
এ উপলক্ষে দুপুর ১২টার দিকে স্কুলের সামনে এলাকাবাসীরা এ মানববন্ধন করে। মানববন্ধনে অংশ নেয় স্থানীয় সচেতন মহলের ব্যক্তি, অভিভাবক ও শিক্ষার্থীরা।
টাকা দেয়, দিয়ে কয় কি যে 10 টাকা 5 টাকা দিচ্ছি, তোমরা আমাকে একটু একটু ঘর কান মুছে দাও, একটু বাথরুমটা পরিষ্কার করে দাও, তারপরে পাতা কোটাই, মানে অনেক কাজকাম করাই।
এবং মাস্টার কি, মাস্টার তো একজন গুরুজন শিক্ষক, সে আমাদের, সেও তো বাবা মার মতো, সে কেন ছেলে মেয়েদের এরকমভাবে বাথরুম পরিষ্কার করাবে? তা আমি চাচ্ছি এক দফা এক দাবি, এই মাস্টারের পদত্যাগ করতে হবে।
মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, সেলিনা ম্যাডামের পদত্যাগ চাই, কারণ চলতি বছরের ১ জানুয়ারি বই বিতরণ করার সময় স্বৈরাচার শেখ হাসিনার ছবি সহ ব্যানার ব্যবহার করে এবং স্কুলের শিক্ষার্থীদের দিয়ে বিভিন্ন সময় টয়লেট পরিষ্কার করান, এমনকি বিদ্যালয় উন্নয়নের কাজে অনেক অর্থ হাতিয়ে নিয়েছেন তিনি।
আমার দাবিটা সেলিনা ম্যাডামের পদত্যাগ চাই।
তাদের মৌলিক অধিকার পড়ালেখা করা, কিন্তু এখানে এসে তাদের দিয়ে শিশুশ্রম করানো হচ্ছে, বাথরুম পরিষ্কার করানো হচ্ছে, অনেক ধরনের কাজ করানো হচ্ছে। তো দপ্তর থাকলো কি থাকলো না এটা তো তাদের দেখার ব্যাপার না বা গার্ডিয়ানদের দেখার ব্যাপার না। গার্ডিয়ানরা দেখবে তাদের ছেলেপেলের পড়ালেখাটা ইনশিওর হচ্ছে কিনা, কিন্তু তাদের দিয়ে যে বাথরুম পরিষ্কার করানো হচ্ছে এটা তো ঠিক না। এটা সরকার দেখবে, সরকারের ব্যাপার।
মানববন্ধনে অভিভাবকরা বলেন, আমরা আমাদের সন্তানদের স্কুলে লেখাপড়া করাতে পাঠাই, তাই বলে আমাদের সন্তানদেরকে দিয়ে স্কুলের যাবতীয় কাজ করাবে সে? ঠিক মতো ক্লাস নেয় না, স্কুলে বাচ্চাদের দিয়ে বিভিন্ন সময় টয়লেট পরিষ্কার করানো হয়। এছাড়াও বিভিন্ন অভিযোগের কথা এলাকাবাসী তুলে ধরেন। এলাকাবাসীর দাবি, সেলিনা ম্যাডামের পদত্যাগ চাই।
আমাদের দিয়ে প্রতিদিন বাথরুম সাফ করাই বা উঠোন ঝাড় দিয়াই, তারপরে অফিস মফিস ঝাড় দিয়াই, এইসব করাই।
এগুলো কি প্রত্যেকদিন করে? যদি না করতে চাও তাহলে কি মারে?
হ্যাঁ।
উনি স্বৈরাচার শেখ হাসিনার সময় স্কুলে অনেক দুর্নীতি ও অনিয়ম করতেন।
না, এখানে বলার কিছু নাই। এখন আমাদের যে হেড টিচার ওখানে উনি থাকলে উনি কথা বলতে পারতো, এখন উনি তো নাই, এখন তো আমি কিছু বলতে পারছি না। আপনাদের সাথে মানে অফিসিয়াল আমরা তো সহকারী শিক্ষক, আমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা, আমরা সেই কাজ করতেছি।
সে সময় আমরা কিছু বলতে পারিনি ওনার ভয়ে, এবং ১ তারিখে বই বিতরণ করার সময় উনি স্বৈরাচার হাসিনার ব্যানার ব্যবহার করে বই বিতরণ করেন।